অবশেষে কুড়ি নম্বর কিস্তির পেমেন্টের সময় হলো। হ্যালো বন্ধুরা, পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কিন্তু অনেকেই জানে না আপনার একটু ভুলে এই টাকা কিন্তু আটকে যেতে পারে। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ পিএম কিষানের যাবতীয় তথ্য এখানেতে দেওয়া হয়। তাই আপনি যদি পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকাটা কোনো অসুবিধে ছাড়াই ব্যাংকে পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, কেন্দ্র সরকার বছরে তিনবার করে কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার করে মোট ছ হাজার টাকা দেয়। এই স্কিমটার নাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। উনিশতম কিস্তি এসেছে দু হাজার পঁচিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি। তাই এবার কুড়িতম কিস্তি আসার কথা জুনের শেষের সপ্তাহে বা জুলাইয়ের শুরুর দিকেই। আগের কিস্তিগুলোর হিসেব দেখলেই বোঝা যায় চার মাস অন্তর এই টাকা দেওয়া হয়। কিন্তু এই টাকাটা পেতে হলে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাকে আগে থেকেই করে রাখতে হবে। এই ভিডিওতে আমি একে একে সব বলবো। টাকা কবে আসছে, আপনি পাবেন কি না, আর পেতে হলে কি কি কাজ করতে হবে। কিস্তি বিতরণের প্যাটার্ন। উনিশতম কিস্তি ফেব্রুয়ারিতে এসেছে, তার আগেরটা এসেছিল নভেম্বরে, আর তার আগেরটা জুলাই মাসে। তাই এবার কুড়িতম কিস্তি জুনের সাতাশ থেকে জুলাইয়ের সাতের মধ্যে যে কোনো সময়ে আসতে পারে। অনেক সংবাদ মাধ্যমে বলা হয়েছে টাকা পাঠানোর প্রস্তুতি প্রায় শেষ। টাকা পেতে হলে যা করবেন, প্রথমত ই কেওয়াইসি করতে হবে। মোবাইলে ওটিপি বা ফেস অ্যানালাইসিসের মাধ্যমে অনলাইনে এটা করে ফেলুন, না হলে টাকা আসবে না। দ্বিতীয়ত, নিজের নাম বেনিফিকেশন লিস্টে আছে কিনা চেক করুন। এটা দেখতে হবে পিএম কিষানের যে একটা গুগলে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে। তৃতীয়ত, আধার ও ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক ঠিক আছে নাকি দেখুন। আইএফএসসি কোড অ্যাকাউন্ট নম্বরে ছোট ভুল হলেও টাকা ফেরত চলে যায়। চতুর্থত, রেজিস্ট্রেশনের সময় দেওয়া সব তথ্য সঠিক কিনা যাচাই করুন। অনেক সময় জমির তথ্য বা নাম ভুল থাকলেও টাকা আটকে যায়। এই চারটে কাজ আপনি এখনই যদি ঠিক করে ফেলেন তাহলে চিন্তার কিছু নেই, টাকা নিশ্চিত আসবে। আর যদি অবহেলা করেন তাহলে শুধু আপনি নন, অনেক কৃষক ভাইয়ের মতন আপনিও টাকাটা মিস করবেন। যদি টাকা না আসে তাহলে কি করবেন? টাকা না এলে কোথায় যোগাযোগ করবেন? সরকারি হেল্পলাইন নাম্বারে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন one five five two six one, এছাড়াও নাম্বার রয়েছে, দেখুন আপনারা। অথবা আপনার এলাকায় যদি কৃষি দপ্তর থাকে সেখানে যোগাযোগ করবেন। তাই বন্ধুরা, এখনই মোবাইল থেকে দেখে নিন আপনার ই কেওয়াইসি হয়েছে কিনা, অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে কিনা। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর শেয়ার করে দিন অন্য কৃষক ভাইদের সঙ্গে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমরা দেখাবো কিস্তি আটকে গেলে কিভাবে ঠিক করবেন। ধন্যবাদ।